নমস্কার বন্ধুরা, আমি Shapna Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমাদের আজকের recipe হচ্ছে সিঙ্গারা রোল। সিঙ্গারা রোল করার জন্য যে সামগ্রীগুলো লাগবে সেগুলো আমরা একবার দেখিয়ে নেব। এখানে আমাদের মেজারিং কাপে এখানে আমাদের মেজারিং কাপে এক কাপ ময়দা, চারখানা বড় আলু চারখানা বড় আলু, নুন, আদা আদা রসুন কাঁচা লঙ্কা আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, এখানে পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, জোয়ান আর সামান্য তেল। বন্ধুরা, আমরা এখানে এক কাপ মেজারিং কাপের এক কাপ ময়দা নিয়েছি। এই ময়দার মধ্যে আমরা নুন দেবো আন্দাজ মতন, এখানে জোয়ান দেবো, জোয়ান আমরা এখানে দিলাম। অয়েল দেবো এখানে আমরা ছ চামচের মতো, এক দুই তিন চার পাঁচ ছয়। এবার আমরা এই ময়ামটাকে ভালো করে জল দিয়ে, রুম টেম্পারেচার জল দিয়ে ভালো করে মেখে নেব। বন্ধুরা দেখুন, ময়দাটা ঠিক আমাদের এই রকম, ঠিক হাতে মুঠো করে দেখলে ঠিক মনে হবে এই রকম বাইন্ডিং হয়ে গেছে, তার মানে সঠিক ময়ম দেওয়া হয়েছে। দেখুন বন্ধুরা, ময়দাটা ঠিক আমাদের এইভাবে মাখা হয়ে গেছে, ডোটা ডোটা এইভাবে মাখা হয়েছে। এবার আমরা দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো।